চালিয়ে চালিয়ে সে জোরে জোরে গান শুনছে। গরমকালে। তো গাইস দেখো, এখনই আমি চান করলাম, আর ক্রিসের এখনো রান্না হয়নি। আর আমি দুটো তিনটে রান্না কমপ্লিট করে আমি স্নান করে চলে এলাম। আর ও কি করছে মানে আমি ভেবে পাচ্ছি না। তো চলো আমি একটু লাগাই, ঠিক আছে? এই শীতকাল এলো, এবার না লাগালে আর হবে না। মানে এই বডি লোশন পুরো গা চচ্চর চচ্চর করবে না লাগালে। আজ মাথা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে একদম আমি ফ্রেশ। আমি ভেবেছি মানে কিসের রান্না কমপ্লিট, আর গিয়ে খেতে বসে যাব। ও বাবা, সে কি করছে জানো? ঘরে হোম থিয়েটারে গান চালিয়ে চালিয়ে সে জোরে জোরে গান শুনছে। হাতে পায়ে সবাই বডি লোশন বেশি বেশি করে লাগাও, এই শীতকাল আসছে তো, নালে পুরো পা হাত পা ফেটে ফেটে একদম বাজে অবস্থা হয়ে যাবে। এই এসব দিনগুলো চলে এলো, এই গরম করতে হয়নি গরমকালে। এবার চুলে সিরাম, সিরাম একটা কিনতে হবে, শেষ হয়ে আসছে, অনেক দিন গেল সিরামটা। নাইটিটা আমার ফিটিংস করতে হবে, দেখো কতটা কাটিং, মানে অনেকটা। আমি একটুখানি ডায়েট করে করে এখন একটু রোগা হয়ে গেছে বলে নাইটিটা এরকম বড় বড় লাগছে, নাহলে আগে নাইটিটা একদম আমার গায়ে ফিটিংস হতো, টাইট ফিটিংস।
জল দিয়ে দাও আগে। মুখে আমার সিরাম মাখা হয়ে গেছে। এই শীতকালে কত কিছু ব্যবহার করতে হয় বলতো, বডি লোশন, তারপরে ময়শ্চারাইজারটা তো বারো মাসে ইউজ করি, নালে একটুখানি ইয়ে করলে দেবে গা হাত পা খসখস করা শুরু করে দেবে, অসহ্য লাগে। সকালকে সবাইকে welcome করতে ভুলে গেছি, সকলকে welcome বন্ধুরা। এই ব্লগটা আমি এক্ষুনি পোস্ট করে দেবো, এই মাত্র স্নান করে উঠলাম। আর ক্রিস কি রান্না করছে সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আমি কি রান্না করেছি, ক্রিস কি রান্না করছে এখন, সেটা ব্লগ পরে আসবে ওটা।
তো রান্না করে উঠে গেল।
স্নান করে উঠে একটু সিঁদুর না লাগালে শীতেটা এখন ফাঁকা ফাঁকা লাগে। চলো আর কিচ্ছু করবো না, পুরো কমপ্লিট। তো চলো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে টাটা। আর কি রান্না হচ্ছে না হচ্ছে নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো টাটা।